হ্যালো গাইজ, আপনাদের সঙ্গে আজ শেয়ার করব এই পঁচিশ সেম, একশো সেম বা পঞ্চাশ সেম যে এই যে মিডল দিয়েছে বা এই নাম্বারগুলো কোনটা বেশি খেলতে পারে। অবশ্যই আপনারা যারা অনেকদিন অনেকদিন ধরে লটারি খেলছেন বা আপনাদের অনেকটা অভিজ্ঞতা রয়েছে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে বলতে পারেন। এটা কালকের আঠাশ বারো দু হাজার তেইশের কালকের নাইটের খেলা। তো এটা পঁচিশ সেম রয়েছে দুই ব্যাকে, এখানে দুই একুশ ডবল জিরো থেকে নয় পর্যন্ত রয়েছে। এখানে দশটা বই রয়েছে, দশটা বইয়ের মধ্যে কোনটা বেশি খেলতে পারে বা খেলার সম্ভাবনা বেশি আছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলতে পারেন। এখানে রয়েছে পঞ্চাশ সেম, এখানে রয়েছে পঞ্চাশ সেম। তো পঞ্চাশ সেমের নামার মধ্যে এখানে তিনটে রয়েছে। এখানে নয় ব্যাগে six nine zero seven zero eight, এখানে রয়েছে জিরো নাইন। তো এই তিনটে বইয়ের মধ্যে কোন নাম্বারটা খেলতে পারে বা কোনটা বেশি টার্গেট অবশ্যই আপনারা কমেন্ট করে বলতে পারেন। এখানে রয়েছে একশো সেম, কারণ এই একশো সেম এখানে যে নাম্বারটা দিয়েছে আট ছিয়ানব্বই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, বা এই দুটো নাম্বারের মধ্যে কোনটে বেশি খেলতে পারে বা আপনাদের কোনটা বেশি টার্গেট অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কতটা অভিজ্ঞতা বা আপনারা এতদিন এতদিন ধরে খেলছেন, আপনাদের সেই অভিজ্ঞতা হিসেবে আপনারা এখানে কমেন্ট করে লিখে দেবেন যে কোন নাম্বারটা বেশি খেলতে পারেন।